তো মা এবং বউ দুজনের মধ্যে কি তফাৎ, কবি ছন্দের মাধ্যমে এই গজলটাই কিছু তুলে ধরেছে।
মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, তোমার সেবা করে যেন জীবন মরে যায়। মা বাপের মুখের পানে যখন আমি চাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই। মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, তোমার সেবা করে যেন জীবন মরে যায়। মা বাপের মুখের পানে যখন আমি চাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই।
একটা মা এই দুনিয়াতে একটা সন্তানের জন্য, একটা ছেলের জন্য কি সেই জিনিস এই দুনিয়াতে আমরা বুঝি না। কিন্তু এই দুনিয়াতে দেখবেন কারেন্ট, এইখানে সুইচ মারলে ওইখানে যেমন লাইট জ্বলে যায়, তেমন একটা মা জননী সেই সন্তানের জন্য যদি আল্লাহর কাছে দোয়া করে সেই রূপ কবুল হয়ে যায়। কিন্তু তবুও আমরা মা বাপকে সেইভাবে কদর করি না। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
যদি কোনো ছেলের তরে মা দোয়া চায়, সাথে সাথে খোদার কাছে কবুল হয়ে যায়। মা বাপের ঋণের বোঝা শোধা নাহি যায়, বাপ মা করলে দোয়া বিপদ সরে যায়। ওগো মোর মা জননী ফেলো না চোখের পানি, ওগো মোর মা জননী ফেলো না চোখের পানি। মাকে যে কাঁদায় সে তো জাহান্নামে যায়, মায়ের দোয়ার আসরে ছেলে খুশি হয়। মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, তোমার সেবা করে যেন জীবন মরে যায়। মা বাপের মুখের পানে যখন আমি চাই।
এই দুনিয়াতে একটা মা আর একটা বউ, একটা ছেলের কাছে কোনটা মূল্যবান এবং কি কি কবি ছন্দের মাধ্যমে তুলে ধরছে। আমরা যখন মনে করি বিয়ের পরে, নতুন নতুন বিয়ের পরে আমরা অনেক ছেলে, পুরুষ বেটা ছেলে, আমরা মনে করি আমার বউ আমাকে যা ভালোবাসে দুনিয়াতে আর মনে হয় কেউ ভালোবাসে না। কিন্তু শুনে রাখো, ওই ছ মাস তোমাকে এত ভালোবাসবে, আট মাস ভালোবাসবে, তুমি মায়ের সঙ্গে বউর কম্পেয়ার করো, কিন্তু চিন্তা ভাবনা কোনোদিন করেছো তোমার ওই বিয়ে করার পরে বউকে ওই এক মাস যদি খাওয়া দাওয়া বন্ধ করে দাও, বাপের বাড়ি ফোন করে বলবে যে আমার মাথায় কলসি ঢুকিয়ে তুমি পুকুরে মেরে ফেলে দিতে পারতে, এই জায়গায় কেন বিয়ে দিয়েছো? কিন্তু তুমি বাজার হাট বন্ধ যদি হয়ে যায়, তোমার কাজ কাম বন্ধ হয়ে গেলে মা জননী আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমার সন্তান, আমার ছেলেটা বড় কষ্টের মধ্যে আছে, কিন্তু সেই মা জননীকে আমরা চিনতে পারি না। অনেকজনা এই কানের ডাক্তারের কথা শুনে মা জননীকে ছোট বড় কথা বলি। ছোটবেলায় তুমি যখন কষ্ট, ছোটবেলায় তুমি বক বক করতে মা চাঁদ কেন ওঠে, তখন তোমার মা তোমাকে বলতো এই কারণে ওঠে, ওই কারণে ওঠে, ঠিক বলে বুঝিয়ে দিত। কিন্তু এখন তোমার মা দুটো কথা বললে তোমার মনে হয় বড্ড খিটখিট খিটখিট করছে, বলে না খিটখিটে হয়ে গেছে। কিন্তু না, শুনে রাখুন, একটা মা আর একটা বউ তফাৎ কি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
জননীর মতো আপন হবে না আর কেউ, জননীর মতো আপন হবে না আর কেউ, চলো না রে ভালোবাসা দেখাই ঘরের বউ, জানে সে মায়ের কদর মা যার নেই, করে না মায়ের কদর আছে অনেক ভাই, যাদের শিলা করে এই দুনিয়াতে এলাম রে, মা বাপের শিলা করে এই দুনিয়াতে এলাম রে। বউ পেয়ে কেন মোরা মাকে ভুলে যায়, রাত জেগে যে মা মোদের সেবা করে যায়। মা গো তোমার চরণ তলে দিও মোরে ঠাই, তোমার সেবা করে যেন জীবন মরে যায়। মা বাপের মুখের পানে যখন আমি চাই।
শেষ কথা, যারা মনে করে আমার বউ বহুত ভালোবাসে, বড্ড ভালোবাসে, তারা শুনে রাখুন শেষ কথায় কবির মনের ফারিয়াদ লিখছে দেখুন।
স্বামী ভক্ত নারীরা আসলে তা নয়, পকেটে যদি টাকা থাকে আদর পাওয়া যায়। স্বামী ভক্ত নারীরা আসলে তা নয়, পকেটে যদি টাকা থাকে আদর পাওয়া যায়। শোনো শোনো মা বোনেরা, স্বামী তোমার সব, স্বামীর সেবা না করিলে কি দেবে জবাব? বলেছেন নবীজি মোর, কর গো স্বামীর কদর। বলেছেন নবীজি মোর, কর গো স্বামীর কদর। স্বামী ছেড়ে তোর ইবাদত কবুল হবে না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাই, তোমার সেবা করে যেন জীবন মরে যায়। মা বাপের মুখের পানে যখন আমি চাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই, মনে হয় কাবার ছবি
আমি দেখা আমি দেখা পা।
হুজাইফা বাবু।